চলচ্চিত্রে আসার জন্য নোরা ফাতেহিকে যে কাজটি করতে হয়েছিল এবং কিছু অভিনেতা যারা চলচ্চিত্রে আসার আগে খুব মোটা ছিল কিন্তু এখন সুপার হট দেখায়, এবং কিছু আশ্চর্যজনক গ্যাজেট যা আপনার জীবন পরিবর্তন করতে পারে তা জেনে আপনি বিশ্বাস করবেন না। দক্ষিণ কোরিয়ার মেয়েরা সুন্দর দেখাতে যে জঘন্য কাজ করে তা জানলে আপনি হতবাক হবেন, এবং এই পুরুষরা কিভাবে শক্তির সাহায্যে বিদ্যুৎ তৈরি করছেন, এবং হার্দিক পান্ডিয়ার এমন একটি কাজ যা আপনাকে পাগল করে দেবে। এই সব জেনে রাখুন। শেষ পর্যন্ত শুধু আপনি থাকবেন আমাদের সঙ্গে। আজকের সময়ে নোরা ফাতেহি বলিউডের একজন বিখ্যাত নৃত্যশিল্পী, কিন্তু নোরা ফাতেহিকে বলিউডে কাজ পেতে অনেক কিছু করতে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, নোরা ফাতেহি এমন একটি পরিবার থেকে এসেছেন যেখানে চলচ্চিত্রগুলিকে ভ্রুকুটি করা হতো। এখন যখনই নোরা ফাতেহি সিনেমায় যাওয়ার কথা বলেন, পরিবার তাকে অনেক বকাঝোকা করে, কিন্তু তারপরও নোরা ফাতেহি টিভিতে দেখে নাচ শিখতে থাকে এবং তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের পরে তিনি অনেক ছোট ছোট চাকরি করেন এবং অভিনয় করেন। এরপরে তিনি 2012 সালে ভারতে আসেন, যেখানে তিনি চলচ্চিত্রে কাজ পেতে কঠোর পরিশ্রম করেন। তারপরে তার দু একটি গান ভাইরাল হয়ে যায় এবং বর্তমান সময়ে তিনি বলিউডের একজন সুপরিচিত নৃত্যশিল্পী। তার ব্যক্তিগত জীবনের কথা যদি বলি তাহলে মিডিয়ার লোকজন সে অনুযায়ী তিনি বর্তমানে আরিয়ান খানের সঙ্গে ডেট করছেন, তবে এর মধ্যে কতটা সত্যতা রয়েছে তা কেউ জানে না। আলিয়া ভাট চলচ্চিত্রে অভিনয় করার আগে 70 কেজি ওজনের ছিলেন, কিন্তু পরে তিনি চলচ্চিত্রে উপস্থিত হওয়ার জন্য ওজন কমিয়েছেন। সারা আলী খানের কুইন্টাল তিনি যে পৌঁছেছেন, কিন্তু তিনি তার শরীরের ওপর একটি ভালো কাজ করেছেন এবং এখন তিনি খুব পাতলা দেখাচ্ছে। আপনি কি জানেন যে আজকের সময় অ্যাপেল, নাইকি এবং ইনস্টাগ্রামের মতো বিখ্যাত কোম্পানি আছে? তাদের প্রথম লোকেরা কেমন ছিল? মানে শুরুতে যখন নতুন নতুন মানুষ এলো তখন তাদের মানুষগুলো কেমন ছিল? প্রথমে অ্যাপেলের কথা বলি। হ্যাঁ বন্ধুরা, অ্যাপেলের মানুষ এই সময় এরকম দেখতে, কিন্তু যখন এটি শুরুতে এসেছিল তখন এর লোকদের দেখতে অনেকটা অন্যরকম ছিল। শেষ অবধি ইনস্টাগ্রাম লোগোটি 2010 সালে যা করেছিল তার অনুরূপ দেখায়, কিন্তু এখন এটি ভিন্ন দেখায়। এই মুহূর্তে আপনি এই স্ক্রিনে ছবিটি দেখছেন, আপনাকে অবশ্যই একবারে স্বাভাবিক দেখাচ্ছে, কিন্তু এই ছবির মধ্যে এমন এক রহস্য লুকিয়ে আছে যা আপনার মনকে উড়িয়ে দেবে। 116 বছর আগে তোলা এই ছবিটি একটি পোশাক কারখানায় কাজ করা কিছু মেয়ের, যা একেবারেই স্বাভাবিক। কিন্তু আপনি যদি এই ছবিটি মনোযোগ সহকারে দেখেন তবে তিনি দ্বিতীয় সারিতে বসে আছেন। এই মেয়েটির কাঁধে একটি হাত আছে, কিন্তু এই হাতের সাথে সংযুক্ত কোনো শরীর দেখাচ্ছে না। এর পেছনের রহস্য আজ পর্যন্ত বিজ্ঞানীরা বলতে পারেননি এটা কার হাত। আমরা আপনাকে বলে রাখি যে এই ফটোতে কোনো এডিটিং সিস্টেম না থাকায় কোনো টেম্পার করা হয়নি। সম্প্রতি ইন্দোনেশিয়ায় এমন একটি আইন এসেছে যার কারণে আতঙ্কিত সেখানকার মানুষ। ইন্দোনেশিয়ায় এখন এমন একটি আইন হয়ে গেছে যে সেখানে কেউ বিয়ে ছাড়া সম্পর্ক করলে তাকে 6 মাস পর্যন্ত জেল হতে পারে, যার জেরে সেখানকার বহু মানুষ ক্ষুব্ধ ও প্রতিবাদ করছেন। তাদের মতে এমন অনেক কাজ আছে যেগুলোকে অপরাধে পরিণত করা হয়েছে, যার কারণে এখানকার মানুষ খুব বেশি খুশি নয়, বরং ভয় পাচ্ছে।
যার জেরে ইন্দোনেশিয়াতেও কিছুদিন ধরে বিক্ষোভ দেখা যাচ্ছে। যদিও এ ধরনের আইন কার্যকর হতে 3 বছর সময় লাগবে, কিন্তু তারপরও ইন্দোনেশিয়ার মানুষ আতঙ্কিত। এই সরকার তাদের নাগরিক অধিকার কেড়ে নিতে চায়। ইতিহাসে অনেক নিষ্ঠুর শাসক ছিল, কিন্তু রোমান সাম্রাজ্যের শাসক নিরো ছিলেন সবচেয়ে অনন্য, কারণ তিনি এমন একজন নিষ্ঠুর শাসক ছিলেন যিনি এমনকি তার সৎ ভাই, মা এবং স্ত্রীদেরও হত্যা করেছিলেন। এবং এটি ছিল নির্দেশক যে নপুংসকদের সাথে বিয়ে করতে ব্যবহৃত হয়। নেরো 16 বছর বয়সে শাসনভার গ্রহণ করেছিলেন। তারপরে তিনি এমন কীর্তি করেছিলেন যা সবাইকে অবাক করেছিল। একটি প্রতিবেদনে বলা হয়েছে, নিরোর সঙ্গে তার মায়েরও অবৈধ সম্পর্ক ছিল। এই নিষ্ঠুর শাসকের কারো প্রতি দয়া ছিল না। বলা হয় 64 খ্রিস্টাব্দে রোমে আগুন লাগানো হয় এবং তারপর রোমকে জ্বলতে দেখে বাঁশির মতো বাদ্যযন্ত্র বাজাতে ছিল নেরো। যদিও এর মধ্যে কতটা সত্য তা জানে না কেউই, কিন্তু শেষ পর্যন্ত এর অবসান ঘটে এবং একজন ব্যক্তি তাকে জনগণের শত্রু প্রমাণ করে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড জারি করেন, যার কারণে 30 বছর বয়সে নিরো আত্মহত্যা করেন। আপনি কি জানেন যে হাজার হাজার বছর আগে প্রাণীদের মধ্যে অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটত? যেমন এখন আত্মাসৌরাস নামের এই ডাইনোসরের কথাই ধরুন, যেমন রেগে যেত তেমনি লেজ দিয়ে শব্দের বাধা ভেঙে ফেলত। বর্তমান সময়ে যা কিছু দেখা যায় সে সময় এই একই জিনিস অনেক বড় আকারের ছিল, যেগুলো 8 ফুট লম্বা। সেগুলো এতটাই বিপজ্জনক ছিল যে আজকের সময়ে নিজের পায়ে যে কোনো মানুষ উপড়ে ফেলতে পারত। শুধু তাই নয়, সে সময় এমন এক প্রজাতির কুমির ছিল যেগুলো পালানোর জন্য ঘোড়ার নখর হয়ে বিবর্তিত হয়েছিল। এছাড়াও এই মুখটি সক্রিয় অবস্থায় সমুদ্র একা টর্নেডো তৈরি করত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও ফিরব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।